প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম এই গ্লোবাল নলেজ শো বাংলা চ্যানেলে আপনাদের কাছে। ভাবুন তো, একটি যুদ্ধ বিমান তৈরি করতে যদি কম সময় লাগে, কম ভুল হয় আর একসাথে বহু কোম্পানি কাজ করতে পারে, তাহলে সেই দেশ কি কেবল বিমান বানায় নাকি শক্তির ভারসাম্য বদলে দেয়? আজ আমরা কথা বলবো এমন এক প্রযুক্তিগত বিপ্লব নিয়ে যা Tejas Mk টুকে শুধু উন্নত ফাইটার জেট বানাবে না, বরং ভারতে বিমান নির্মাণ দর্শনই বদলে দেবে। এই বিপ্লবের নাম প্রি স্টুফেড ফিউসলেজ ম্যানুফ্যাকচারিং। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ইন্ডিয়ান ডিফেন্স নিউজ আর্টিকেলে বিস্তারিত আর্টিকেল প্রকাশিত হয়েছে। ইন্ডিয়ান এয়ারফোর্স এর কাছে Tejas Mk two কেন এত গুরুত্বপূর্ণ সেটা জেনে নেওয়া যাক। Tejas Mk two হচ্ছে ভারতের medium weight fighter jet. Rafale এবং জে টোয়েন্টি এর যুগে ভারতের স্বদেশি জবাব এই যুদ্ধবিমান এবং ভবিষ্যতের এমকা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নির্মাণের প্রস্তুতির সেতু বন্ধনের কাজ করবে এই যুদ্ধবিমান। কিন্তু যুদ্ধবিমান শুধু ডিজাইনে জেতা যায় না, উৎপাদনের গতি আসল যুদ্ধ। আর এখানে আসে এই নতুন পদ্ধতি প্রি স্টুফেড ফিউসলেজ আসলে কি, বিস্তারিত জেনে নিন। সাধারণভাবে পুরো বিমান কাঠামো জোড়া লাগানো হয়, তারপর ভিতরে ঢুকে তার পাইপ এবং ফুয়েল লাইন সেন্সার বসানো হয়। সময় বেশি লাগে এবং ভুলের সম্ভাবনাও বেশি। কিন্তু প্রি স্টুফেড মডেল বলছে আগেই সব ঢুকিয়ে দাও। ফিউজলাজের প্রতিটি অংশ, উইং, ককপিট, সেন্টার বডি এবং সব কিছুতে আগেই বসানো থাকবে। ওয়ারিং, প্লাম্বিং এবং অ্যাভিওনিক্স, ফুয়েল সিস্টেম, শেষে শুধু প্লাগ এবং প্লে। এই মডেল ব্যবহার করে এয়ারবাস এবং বোয়িং কোম্পানি। এখন প্রথমবার ভারত এই পদ্ধতিতে বিমান তৈরি করতে চলেছে, তাও স্বদেশিভাবে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ডিফেন্স ম্যানুফ্যাকচারিং প্রসেস, যা অবলম্বন করে বিভিন্ন উন্নত দেশ আমেরিকা, চায়না, রাশিয়া তাদের উৎপাদন ক্ষমতা অনেক অনেক গুণ বৃদ্ধি করেছে। এবার ভারত যদি এই ক্লাবে সামিল হয়, তাহলে ভারতের যে যুদ্ধবিমান সংকট দেখা দিচ্ছে তা অনেক অংশে পূরণ হয়ে যাবে খুবই অল্প সময়ের মধ্যেই। Tejas Mk ওয়ান এ বনাম এমকে টু দুই বিমানের মধ্যে পার্থক্য হলো, এমকে ওয়ান এতে হেলকে মাইলের পর মাইল তার বসাতে হতো। একবার জোড়া লাগানোর পর এমকে টুতে সব অংশ আগেই প্রস্তুত হবে। এই পদ্ধতির সবচেয়ে কঠিন দিক টলারেন্স। এক ইঞ্চি দশ হাজার ভাগ পর্যন্ত নিখুঁত হতে হবে। সামান্য ভুল মানেই তার বসে যাবে এবং সিস্টেম কাজ করবে না। এটাই প্রমাণ করে ভারত এখন হাই প্রেসিশন এরোস্পেস লিগে ঢুকছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই পদ্ধতিতে বিমান তৈরির কারণে বিশ্ব আজ তিন ভাগে বিভক্ত।
U S A F thirty five, China J twenty এবং জে থার্টি ওয়ান, ইউরোপ হচ্ছে এফ ক্যাশ এবং ট্যাম্পেস্ট। ভারত যদি এখনও ধীর উৎপাদনে আটকে থাকে আমদানির ওপর নির্ভর করে, তাহলে আগামী কুড়ি বছরে আইএএফ সংখ্যায় পিছিয়ে পড়বে। প্রি স্টুফেড ম্যানুফ্যাকচারিং মানে দ্রুত উৎপাদন এবং বেসরকারি শিল্পযুক্ত যুদ্ধকালীন সার্চ ক্যাপাবিলিটি। এটা শুধু প্রযুক্তি নয়, স্ট্র্যাটেজিক অটোনমি। এই একই মডেল এমকাতেও ব্যবহার হবে। প্রাইভেট সেক্টর প্রাইভেট সেক্টর বড় ভূমিকা নেবে এই ম্যানুফ্যাকচারিং স্কিমের উপর। হেল হবে সিস্টেম ইন্টিগ্রেটর, অর্থাৎ ভারত ধীরে ধীরে হচ্ছে designate manufacturing global supplier. Tejas MK two শুধুই একটি যুদ্ধ বিমান নয়, এটি ভারতের শিল্প সক্ষমতার ঘোষণা, আত্মনির্ভরতার বাস্তব রূপ এবং ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি। প্রশ্ন একটাই, আপনি কি মনে করেন ভারত এখন সত্যিই গ্লোবাল অ্যারোস্পেস পাওয়ার হতে চলেছে? কমেন্টে জানান। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।